প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের শিক্ষক নিয়োগ বাতিল করে দিয়েছে। আসলে কি কারণে এই শিক্ষক নিয়োগ বাতিল করা হলো তা নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। গাইস, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঢাকা পোস্ট একটা গণমাধ্যম থেকে নেওয়া। আসলে এটি 6 ফেব্রুয়ারি 2025-এ প্রকাশ হয়েছে আজই। 6531 জন প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগ হাইকোর্টে বাতিল। আসলে যে নিয়োগ দেওয়ার কথা ছিল যে প্রাথমিক সহকারী শিক্ষক যে বিদ্যালয়গুলোতে, সেটি কিন্তু বাতিল করে দিয়েছে। তাই আমরা বিস্তারিত জেনে নেব কী কারণে এটি বাতিল করা হলো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গাইস, আমরা আমাদের মূল ভিডিও চলে যাব, সেখানে কি বলা হয়েছে। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে উত্তীর্ণ 6531 জন প্রাথমিকে নিয়োগপত্র দেওয়ার সরকারি সিদ্ধান্ত বাতিল করে রায় দিয়েছে হাইকোর্ট। এর সঙ্গে মেধায় ভিত্তি নতুন করে এবং নিয়োগ দিতে নির্দেশ দিয়েছিল আদালত। বৃহস্পতিবার 6, আসলে এটি কিন্তু নতুন করে আবারও নিয়োগের নির্দেশ দিয়েছিল আদালত। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি শিকদার মাহমুদুর রাজীব হাইকোর্টের বেঞ্চ এর রায় দেন। আসলে এটি নিয়ে কিন্তু তাদের আবারও একটা আয় দিয়েছিল যে প্রাইমারি সহকারী শিক্ষক যে পদে নিয়োগ তৃতীয় ধাপে হওয়ার কথা ছিল সেজন্য। এর আগে গত 19 নভেম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে 6531 জনের নিয়োগপত্র প্রদানের সিদ্ধান্ত স্থগিত করে হাইকোর্ট। কোটা পদ্ধতি অনুসরণ করে তাদের নিয়োগ দেওয়া আদালত এবং আদেশ দেন। পাশাপাশি রুল জারি করে আদালত। আসলে যারা কোটা সংক্রান্ত যারা নিয়োগ দিয়েছিল সেটি কিন্তু তারা আদেশ জারি করে দিয়েছিল আদালত। গত 31 অক্টোবর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের 3 পার্বত্য জেলা ছাড়া চূড়ান্ত ফল প্রকাশ করা হয়। আসলে ঢাকা ছাড়া যে জেলাগুলো তো আছে সেখানে কিন্তু তারা যে ফল প্রকাশ করেছিল, এতে উত্তীর্ণ হয় 6531 জন। প্রাথমিক শিক্ষক অধিদপ্তর এবং ওয়েবসাইট এ ফল প্রকাশ করা হয়। আসলে যে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের যে পরীক্ষা হওয়ার কথা ছিল, হওয়ার পর সেখানে কিন্তু ফল প্রকাশ করেছিল তাদের এই ওয়েবসাইট থেকে। গত 28 মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলো 3 পার্বত্য এবং জেলা ছাড়া মৌলিক পরীক্ষা সহ নিয়োগ প্রক্রিয়া 6 মাসের জন্য স্থগিত করেছিল হাইকোর্ট। এরপর মৌলিক পরীক্ষা এবং গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট যে স্থগিত তাদের নিয়ে দিয়েছিল আপিল বিভাগ তা খারিজ করে দেন। এরপর পরিপ্রেক্ষিতে মৌলিক এবং পরীক্ষা নেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে এই নিয়োগের জন্য লিখিত পরীক্ষা প্রশ্ন ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা এবং অভিযোগ অনুসরণ করতে নির্দেশ দিয়েছিল আদালত। আসলে এখানে তাদের মৌলিক পরীক্ষা হয়, কিন্তু তারা 6 মাসের জন্য একটা যে আপিল করেছিল সেখানে কিন্তু তারা 6 মাসের সময় নিয়ে এই হাইকোর্ট থেকে স্থগিত করে দিয়েছিল। সেখানে আবার প্রশ্ন ফাঁস হওয়ার কারণে কিন্তু এ ধরনের সমস্যা হয়ে থাকে, সেজন্য কিন্তু এই নিয়োগটি তৃতীয় ধাপে নিয়োগ কিন্তু তারা বাতিল করে দিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।